হায় হায়, আমেরিকাতে ডক্টর ইউনূসকে এয়ারপোর্টের সামনে আওয়ামী লীগের নেতাকর্মী কঠিনভাবে পিটিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আওয়ামী লীগের কাছে চরম অপমানিত হলেন ডক্টর ইউনূস। এমন কঠিন বিব্রতকর অবস্থায় তাকে পড়তে হবে তা তিনি স্বপ্নেও ভাবেননি। বাইরে ভাই, যুক্তরাজ্যে ইউনূসের আসার খবর কয়েকদিন আগে শুনেই প্রস্তুতি নিয়ে এসেছিল প্রবাসী আওয়ামী লীগের নেতাকর্মীরা।
দর্শক, হঠাৎ করেই একটা বড় খবর তৈরি হয়েছে। সেই খবরটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গত রাতে আমরা যখন জানি যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে গিয়েছেন।
শেখ হাসিনা পদত্যাগ করেছেন এরকম কোনো প্রমাণ কারো কাছে নেই, কেউ সে প্রমাণ দিতে পারেনি। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একই দাবি নথিবদ্ধ হয়েছে। শেখ হাসিনা যদি পদত্যাগ নাই করে থাকবেন, তাহলে ইউনূসের সরকার ক্ষমতায় আছে কি করে?
দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকাতে নিউ ইয়র্ক সফরে গিয়েছেন। সেখানে গিয়েই কঠিন গণধোলাইয়ের শিকার হয়েছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের কপালে কি এটাই লেখা ছিল? দর্শক, ডক্টর ইউনূস যখন আমেরিকার এয়ারপোর্টে পৌঁছালো তার আগে থেকেই আওয়ামী লীগের নেতাকর্মী আমেরিকাতে অপেক্ষা করতেছিল এয়ারপোর্টের সামনে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কঠিন হামলা চালিয়েছেন এয়ারপোর্টে। সম্মানিত দর্শক, বেশি কিছু বলবো না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কঠিন হামলা চালিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এবার যুক্তরাজ্যে ইউনূসের গাড়ি বহরে আওয়ামী লীগের হামলা। আওয়ামী লীগের কাছে চরম অপমানিত হলেন ডক্টর ইউনূস। এমন কঠিন বিব্রতকর অবস্থায় তাকে পড়তে হবে তা তিনি স্বপ্নেও ভাবেননি। বাইরে ভাই, যুক্তরাজ্যে ইউনূসের আসার খবর কয়েকদিন আগে শুনেই প্রস্তুতি নিয়ে এসেছিল প্রবাসী আওয়ামী লীগের নেতাকর্মীরা। যুক্তরাজ্য যেন আওয়ামী লীগের এক স্বর্গরাজ্য, যা এবার হারে হারে টের পেয়েছে ডক্টর ইউনূস। তাকে দেখে ইউনূস টেরোরিস্ট, ইউনূস টেরোরিস্ট বলে স্লোগান দিতে থাকেন প্রবাসী আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারপর পরিস্থিতি বুঝে পুলিশের গাড়িতে করে নেওয়া হয় ডক্টর ইউনূসকে। এরপর পেছন থেকে পুলিশের বাধা পেরিয়ে এসে গাড়িতে ভাঙচুর চালায় প্রবাসী আওয়ামী লীগের নেতাকর্মীরা। পরে পুলিশের অক্লান্ত সহযোগিতায় প্রাণে বাঁচেন ডক্টর ইউনূস। কিন্তু যুক্তরাজ্যে এসে যে এমন চরম অপমানিত হতে হবে ডক্টর ইউনূসকে, তা তিনি গুণা করেও বুঝতে পারেননি। আওয়ামী লীগকে হালকাভাবে নেওয়াই ছিল বড় একটি ভুল, যা এবার হারে হারে টের পেয়েছেন তিনি।
শেখ হাসিনা পদত্যাগ করেছেন এরকম কোনো প্রমাণ কারো কাছে নেই, কেউ সে প্রমাণ দিতে পারেনি। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একই দাবি নথিবদ্ধ হয়েছে। শেখ হাসিনা যদি পদত্যাগ নাই করে থাকবেন, তাহলে ইউনূসের সরকার ক্ষমতায় আছে কি করে? কি করে আবার অবৈধভাবে? একথাই আজ বলবো ভিডিওতে।
আপনি ভাবতে পারেন যে এক বছরেরও বেশি সময় ধরে একটি অবৈধ এবং জালিয়াতির সরকারের অধীনে বাংলাদেশ, এবং এ কারণে বিদেশি কোনো সংস্থাই বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের চুক্তি করতে চাইছে না। এমনকি চীনের মতো রাষ্ট্র ইউনূস সরকারকে কোনো ধরনের সহযোগিতা করতে অস্বীকৃতি জানিয়েছে। আরো মজার ব্যাপার কি জানেন, আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলা বিচার রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবীর বক্তব্যে পরিষ্কার হলো যে ইউনূস সরকার বৈধ নয় এবং জালিয়াতির মাধ্যমে সরকারটি গঠিত হয়েছে। আদালতে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী পরিষ্কারভাবে বললেন যে শেখ হাসিনা 2024 সালের 5 অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। তাকে সামরিক বিমানে করে ভারতে রেখে আসার বিষয়টিও আদালতে উঠে এসেছে। যদিও দেশি বিদেশি প্রচার যন্ত্রের মাধ্যমে বলা হচ্ছিল যে তিনি নাকি পালিয়ে গেছেন, পদত্যাগ করেছেন বা নিজে থেকেই ক্ষমতা ছেড়ে দিয়েছেন। আজকে আদালতের নথিতেও অন্তর্ভুক্ত হলো যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, দেশে বিচার ব্যবস্থা কার্যকর থাকলে তিনি আসলে এখনো দেশের বৈধ সাংবিধানিক প্রধানমন্ত্রী এবং সাংবিধানিক প্রধানমন্ত্রী হিসেবে বলবৎ থাকতেন বা থাকেন। আর ইউনূসের সরকার হয়ে যায় অবৈধ দখলদার সরকার। আপনাদের মনে করিয়ে দেই যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু প্রথম এই তথ্য প্রকাশ করেন যে শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র তার কাছে নেই। এখন আবার আন্তর্জাতিক অপরাধ আদালতের আইনজীবী তার মুখেও একই সত্য পুনর্ব্যক্ত হলো। এর মানে হলো যেদিন তাকে সামরিক বাহিনীর তত্ত্বাবধানে সুপার হারকিউলিস বিমানে ভারতে নিয়ে যাওয়া হয় সেদিনও তিনি ছিলেন বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং সকল বিচারে আজও তিনি সেই পদেই আছেন। তাহলে প্রশ্ন উঠছে, তাকে এভাবে সামরিক বিমানে দেশ ত্যাগে বাধ্য করাটা কি সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে, নাকি অবৈধভাবে ক্ষমতা দখলের মাধ্যমে তাকে খুন না করে দেশের বাইরে রেখে আসা হয়েছে? সংবিধানের 57 এবং 58 অনুচ্ছেদ স্পষ্ট করে বলে দিচ্ছে যে প্রধানমন্ত্রী পদে শূন্যতা তৈরি হওয়ার জন্য পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিতে হবে। এমন কোনো পদত্যাগপত্র যদি রাষ্ট্রপ্রধান বা জনগণ দেখতে না পায়, তাহলে শেখ হাসিনা কার্যত প্রধানমন্ত্রী পদে বহাল আছেন। এই অবস্থায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার আইনগতভাবে অবৈধ। একটা সরকার বৈধ হবে যদি সেটি সংবিধানের নিয়ম মেনে ক্ষমতায় আসে, কিন্তু শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র জনসম্মুখে হাজির করা হয়নি, নির্বাচিত সংসদের মাধ্যমে নতুন সরকার গঠিত হয়নি। আরেকদিকে রাষ্ট্রপতি নিজেই বলছেন শেখ হাসিনা পদত্যাগ করেননি। তাহলে এখনকার সরকার আসলে কিভাবে বৈধ হলো? এই সরকারের প্রিয় ভাজন এবং বলতে গেলে যার শীর্ষ সাবদ্যের দ্বারাই এই রক্তকাণ্ড ঘটিয়ে ইউনূস ক্ষমতা দখল করেছে, সেই ফরহাদ মজহার, যার স্ত্রীও এই সরকারের একজন উপদেষ্টা, তিনিও প্রশ্ন তুলেছেন এই সরকারের সাংবিধানিক ভিত্তি নিয়ে। তার যুক্তি অনুযায়ী যখন মূল ক্ষমতা দখলই হলো জালিয়াতি আর বিদেশি শক্তির মদদে, তখন এই সরকারকে বৈধ বলা মানেই হবে জনগণের গণতান্ত্রিক অধিকার অস্বীকার করা। আচ্ছা বাদ দিন ফরহাদ মাজহারের কথা, কি এসে যায় তার কথায়, মানে গফুর কি বললো তাতে কি এসে যায়। কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালতে নাহিদ ইসলামের সাক্ষ্য, এই সরকারের সাবেক উপদেষ্টা এবং কিংস পার্টির নেতা নাহিদ ইসলাম আদালতে দেওয়া বক্তব্যে আরো এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন যে শেখ হাসিনার সরকারকে সরানোর পরিকল্পনা আগে থেকেই চলছিল আর ডক্টর ইউনূসকে সামনে রেখে দেশি বিদেশি শক্তি অনেকদিন ধরেই কাজ করছিল, এটা তো আমরা জানি। মানে 4 তারিখেই নাকি নাহিদ ইসলামরা ইউনূসকে নিয়ে সরকার গঠনের আলোচনা করছিলেন। এর মানে দাঁড়ায় এটি কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয়, বরং দীর্ঘমেয়াদী একটি ষড়যন্ত্র, যে কথা আমরা সবসময় বলেছি। যখন রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী স্পষ্ট বলেন শেখ হাসিনা পদত্যাগ করেননি, তখন আদালতের স্বীকৃতি পায় যে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে অসাংবিধানিকভাবে। আন্তর্জাতিক অঙ্গনেও এর গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে, সেটা ইতিমধ্যেই বহু জায়গায় এই ব্যাপারটি উল্লেখিত হয়েছে।
আমরা জানি যে বাংলাদেশের সংবিধানের 7-2 ধারা অনুযায়ী স্পষ্ট বলা আছে প্রজাতন্ত্রের মালিক জনগণ। গণতন্ত্র মানে জনগণের ভোটে নির্বাচিত সরকার। শেখ হাসিনার সরকার নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে। প্রধান সমালোচনা হলো নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে একটি নাটুকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতাসীন হওয়া। কিন্তু যে প্রক্রিয়ায় ইউনূস ক্ষমতা দখল করেছে তাকে কোনোভাবেই কি সাংবিধানিক বা গণতান্ত্রিক বলা যাবে? মানুষ খুন করে ক্ষমতা দখলকে কোনোভাবেই বৈধ সরকার হিসেবে কেউ স্বীকৃতি দেয় না, দেবে না। এবং জালিয়াতি করে প্রধান বিচারপতি সই নকল করে যে 106 ধারা অনুযায়ী উচ্চ আদালতের পরামর্শক্রমে রাষ্ট্রপতি এই সরকারকে নিয়োগ দিয়েছে বলে যে ভুয়া তথ্য ছড়ানো হয়েছে, সেটা আসলে ভুয়া তো নয়, সেটা আরো ভয়ঙ্কর জালিয়াতি। কিন্তু ডক্টর ইউনূসের সরকার বৈধ প্রক্রিয়াকে পাশ কাটিয়ে জোরপূর্বক ক্ষমতা দখলের মাধ্যমে টিকে আছে, তারই প্রমাণ হচ্ছে এসব। জনগণের প্রতি দায়িত্ব থাকলে এতদিন ইউনূস সরকার শেখ হাসিনার পদত্যাগপত্র প্রকাশ করত কিংবা এই বিষয়ে জনগণের সামনে একটি ব্যাখ্যা হাজির করত। কিন্তু নিজেদের লোক দিয়ে গঠন করা আদালত থেকে চোথা নিয়ে এসে নিজেদের বৈধতা প্রমাণের নাম যে ধোঁকাবাজি আর জালিয়াতি, এটা পাগল এবং শিশুও বোঝে। সুস্থ স্বাভাবিক মানুষ তো বুঝবেই। দেশের মানুষের সঙ্গে এরকম প্রতারণা এর আগে কখনো হয়নি, ভবিষ্যতেও হতে দেওয়া হবে না বা হবে না। আপনার যুক্তি আসলে কি বলে? ইউনূস সরকারকে আপনার বৈধ মনে হয়? আদালতে বিষয়টি তোলার অর্থই হচ্ছে রাষ্ট্রের ভেতরেও অনেকেই বিষয়টি জানেন কিন্তু ভয়ে বলতে পারেন না। আদালতে ইউনূস সরকারকে অবৈধ বলা যাবে না, সরকার নিয়ে প্রশ্ন করা যাবে না বলেই আইনজীবীকে রাষ্ট্রপক্ষ থেকে থামিয়ে দেওয়ার চেষ্টা হলেও আপনার মনে প্রশ্ন উঠছে না? আমার মনে কিন্তু ঠিকই প্রশ্ন উঠছে। কি প্রশ্ন উঠছে আমি বলি। প্রথমত, শেখ হাসিনার পদত্যাগপত্র যদি সত্যি থেকে থাকে তা জনসমক্ষে প্রকাশ করা হোক, জনগণ জানুক কবে, কোথায়, কিভাবে তিনি পদত্যাগ করেছেন। যদি রাষ্ট্রপতি সেই পদত্যাগপত্র হাতে পান সেটি প্রকাশ করা হোক। রাষ্ট্রপতি কয়েকদিন আগে বলেছেন, তাকে দিয়ে বলানো হয়েছে যে পদত্যাগপত্র ওনার কাছে আছে, প্রকাশ করা হোক। ভুয়া পদত্যাগপত্র নয়, যেটা ডক্টর ইউনূসের নামেও বেরিয়ে গেছে একটি পদত্যাগপত্র, আমরা জানি সেটি ভুয়া। শেখ হাসিনার পদত্যাগপত্র ভুয়া। দ্বিতীয়ত, যদি কোনো পদত্যাগপত্র না থাকে তাহলে বর্তমান সরকারকে অবিলম্বে সরে দাঁড়াতে হবে, কারণ তাদের ক্ষমতায় থাকার কোনো সাংবিধানিক ম্যান্ডেট নেই, ভিত্তি নেই। সেই সাথে অবৈধ সরকার গঠনের নেপথ্যে যারা ছিল তাদের বিরুদ্ধে সংবিধান অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। সংবিধানে অবৈধভাবে ক্ষমতা দখলের শাস্তি মৃত্যুদণ্ড। আজকের বিশ্বে কোনো দেশই একা নয়। দেশের ভেতরে রাজনৈতিক পরিবর্তন আন্তর্জাতিক অঙ্গনে প্রভাব ফেলে। ডক্টর ইউনূস নোবেল বিজয়ী হিসাবে আন্তর্জাতিক মহলে পরিচিত হলেও তার সরকারকে যদি অবৈধ বলা হয় তাহলে তা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে সব দিকেই। বিদেশি শক্তির মদতে ক্ষমতায় আসা সরকারকে আন্তর্জাতিক সম্প্রদায়ও স্থায়ীভাবে সমর্থন দেবে বলে মনে করার কোনো কারণ নেই। বাংলাদেশ দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক সংগ্রামের মধ্য দিয়ে আজকের অবস্থায় এসেছে। সেই গণতন্ত্রকে যদি জোর করে উল্টে দেওয়া হয় তাহলে আন্তর্জাতিক মহলও এটিকে মেনে নেবে না। কিন্তু আপনাদের কাছে আন্তর্জাতিক মহল বলতে যদি শুধু ইউনূসের মতো মার্কিন যুক্তরাষ্ট্র হয় তাহলে অবশ্য ভিন্ন কথা। বাংলাদেশের জনগণ বারবার রক্ত দিয়েছে, আন্দোলন করেছে, একনায়কতন্ত্র ভেঙে দিয়েছে। দিন দিন যেভাবে বাংলাদেশের রাজপথে ইউনূস বিরোধী মানুষের মিছিলের সারি দীর্ঘ হচ্ছে, তাতে হয়তো কিছুদিনের মধ্যেই প্রশ্ন শোনা যাবে এই মিছিল থেকেই যে শেখ হাসিনার পদত্যাগপত্র কোথায়। যদি সেই প্রশ্নের উত্তর না দেওয়া যায় তাহলে জনগণই রাস্তায় থেকে তার উত্তর আদায় করবে। ইতিহাস সাক্ষী, এদেশের জনগণ এত শক্তিশালী যে জনগণের শক্তিকে কখনো দমন করা যায় না, যায়নি, কেউ পারেনি। জিয়াউর রহমান পারেনি, এরশাদ পারেনি, খালেদা জিয়া পারেনি, শেখ হাসিনাও পারেননি। ইউনূস পারবেন মনে করছেন? পারবেন না, কেউ পারবে না। তাহলে একটি অবৈধ সরকারের অধীনে বাংলাদেশ এখন চলছে, এটা এখন প্রতিষ্ঠিত সত্য। এই প্রতিষ্ঠিত সত্যকে আপনি যত তাড়াতাড়ি বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, ততই দেশটার জন্য মঙ্গল। ভালো থাকবেন সবাই।
দর্শক, হঠাৎ করেই একটা বড় খবর তৈরি হয়েছে। সেই খবরটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গত রাতে আমরা যখন জানি যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে গিয়েছেন এবং সেখানে জাতিসংঘে অধিবেশনে যোগ দেওয়ার জন্য গিয়েছেন, তার সফরসঙ্গী রাজনৈতিক নেতারা রয়েছেন, বড় সফরসঙ্গী, বড় একটা লট রয়েছে তো অবশ্যই। সেখানে যখন গিয়েছেন তখন সেই গত রাতেই একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, রাষ্ট্রপতির আদেশ জারি করা হয়েছে। সেখানে আমরা দেখছি দুইজন গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তাকে বিদেশে রাষ্ট্রদূত করা হলো। হঠাৎ করে দুইজন সেনা কর্মকর্তাকে রাষ্ট্রদূত কেন করা হলো এই ব্যাপারে সরকার থেকে বিস্তারিত কিছু না জানালেও সেটা নিয়ে একেবারে হুলস্থুল পড়ে গেছে। হুলস্থুল যখন পড়ে গেছে তখন কি হলো, কি আদতে হতে চলেছে, এর মাধ্যমে অন্য কোনো মেসেজ আছে কিনা সেগুলো একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম দুইজন সেনা কর্মকর্তাকে রাষ্ট্রদূত করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত এবং রাষ্ট্রপতির আদেশ জারি করা হয়েছে। সেই ব্যাপারে সরকারের বিস্তারিত কোনো তথ্য কিংবা রাষ্ট্রপতি আদেশের সেই কপির একেবারে বিস্তারিত কোনো কিছু গত রাতে সামনে আসেনি কিংবা গণমাধ্যম প্রকাশ করেনি। সেরকম অবস্থায় সময় টেলিভিশনের খবরটা আমাদের প্রথম চোখে পড়ে গত রাতে মধ্যরাতে। সেই খবরটাতে বলা হচ্ছে, তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, নিউজটা করা হয়েছে মাত্র 4-5 লাইনের নিউজ। সেখানে বলা হচ্ছে দুই সেনা কর্মকর্তাকে রাষ্ট্রদূত পদে নিয়োগ দিল সরকার। সেখানে বলা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর দুই কর্মকর্তাকে রাষ্ট্রদূত পদে নিয়োগ দিয়েছে সরকার। তাদের রাষ্ট্রদূত নিয়োগ দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। বিস্তারিত খবরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে রোববার এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশে প্রজ্ঞাপনে সই করেছেন যুগ্ম সচিব আবুল হায়াত মোহাম্মদ রফিক। সেখানে বলা হচ্ছে যে এই দুই কর্মকর্তা হলেন মেজর জেনারেল কবির আহমেদ ও বাংলাদেশ চা বোর্ডের chairman major general Sheikh Mohammad Sarwar Hossain. প্রজ্ঞাপনে জানানো হয়েছে এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। কোন দুইজনকে করা হলো সেই দুইজনের ছবি আপনারা দেখে নিতে পারেন। সেই ছবি দুটো যদি আপনাদেরকে দেখাই, সেই ছবি দুটো দেখে নিতে পারেন। সেখানে মেজর জেনারেল কবির আহমেদ এবং চা বোর্ডের chairman major general Sheikh Sarwar Hossain তাদেরকে দেখা যাচ্ছে। এই দুজনই মেজর জেনারেল পদমর্যাদার কর্মকর্তা, তাদেরকে রাষ্ট্রদূত করা হলো, কিন্তু কোন দেশের রাষ্ট্রদূত করা হলো সেটা একেবারে পরিষ্কার করা হয়নি। রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। এখন সম্ভবত পররাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে যে তাদের কোন কোন দেশের দায়িত্ব দেওয়া হবে। এটা নিয়ে ইন্টারেস্টিং নানা রকমের মুখরোচক আলোচনা ছড়িয়ে পড়েছে। এই আলোচনার মাঝে আমরা দেখছি যে অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়াল, মূলত আওয়ামী সমর্থিত এই অ্যাক্টিভিস্ট, অনেকটা বামপন্থী অ্যাক্টিভিস্ট, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে একটা পোস্ট দিয়েছেন এবং তার পোস্টটা নিয়ে নানা রকমের আলোচনাও হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ কথা তিনি লিখেছেন, আমি জানি না সেই তথ্য পুরোপুরি সঠিক কিনা। তিনি লিখছেন, মাননীয় প্রধানমন্ত্রীর সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদকে রাষ্ট্রদূত পদে নিয়োগ দিছে বর্তমান সরকার। তিনি শেখ হাসিনাকে মাননীয় প্রধানমন্ত্রী সম্বোধন করছেন। তার মানে তিনি যে পুরোপুরি আওয়ামী সমর্থিত অ্যাক্টিভিস্ট, এটা তো বোঝাই যাচ্ছে। সেখানে তারপরে বলছেন যে খবর শুই না ভালো লাগলো, কবির ভাই গত নির্বাচনে অনলাইনে আওয়ামী ক্যাম্পেইনের দায়িত্বে ছিলেন, আনন্দে 22 লাখ টাকার দাবি ছাইড়া দিলাম। 22 লাখ টাকা তার কাছ থেকে কবির সাহেবের কাছে আওয়ামী রহমান পিয়াল পাবেন, সেটা ছেড়ে দিলেন আনন্দে। এবং তিনি তথ্য যেটা দিচ্ছেন যে গত নির্বাচনে আওয়ামী লীগের অনলাইন ক্যাম্পেইনের দায়িত্বে ছিলেন এই মেজর জেনারেল কবির। আমি জানি না এই তথ্য সঠিক কিনা, এই তথ্যের কতটুকু ভিত্তি আছে। যদি এই তথ্য সঠিক হয় তাহলে নিশ্চিত করেই সরকারের মধ্যে একটা অন্যরকম পরিবেশ আবার তৈরি হবে, কারণ এই সরকারের বহু সিদ্ধান্তই আমরা দেখেছি শেষ পর্যন্ত সিদ্ধান্ত পরিবর্তিত হয়েছে এবং সিদ্ধান্ত পরিবর্তনের ঘটনাগুলোও নাটকীয় ঘটনা দেখেছি এবং খুবই সিলি সিলি ভুল করতেও আমরা সরকারকে দেখেছি। সেই ক্ষেত্রে আমরা আইএসপিআর এবং বাংলাদেশ সেনাবাহিনীর যে ভেরিফাইড পেজ ফেসবুকে এই গত মধ্যরাতে অন্তত রাত 2টা পর্যন্ত আমরা খবর নিয়েছি, তারা আইএসপিআর থেকে এই ব্যাপারে কোনো তথ্য জানানো হয়নি। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে গণমাধ্যমে এই খবরটা দেওয়া হয়েছে, সেখানেই গণমাধ্যম এই তথ্যটা নিশ্চিত করছে। আইএসপিআর থেকে এরকম কোনো তথ্য নিশ্চিত করা হয়নি। সেই ক্ষেত্রে মেজর জেনারেল কবির আওয়ামী লীগের সময়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে এই সরকার তাকে পছন্দ করলো কোন ভিত্তিতে, সেই প্রশ্নগুলোও হয়তো সামনে উঠে আসবে। ব্যাপারটা খুবই মজার, এই কারণেই আপনাদের সঙ্গে শেয়ার করা। এখন এই ঘটনাটা কোন দিকে যায়, এই ঘটনার পেছনে অন্য কোনো ঘটনা আছে কিনা, কিংবা পর্দার আড়ালে অন্য কিছু হচ্ছে কিনা, পরিস্থিতি অন্যদিকে মোড় নিচ্ছে কিনা, পরিস্থিতি ঘুরে যাচ্ছে কিনা, অনেক কিছুই আলোচনা হতে পারে। অনেকে অনেকভাবে বিশ্লেষণ করবেন, আলোচনা হবে, কিন্তু প্রকৃত সত্যটা হয়তো উদ্ঘাটিত হতে একটু সময় লাগবে। ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে, যখন কিনা আমরা সবেমাত্র জানতে পারলাম একটা অধ্যাদেশ, একটা আদেশ যে
ফ্যাসিস্টের দালালেরা
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, নিউ ইয়র্ক সফরে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন গণদোলার শিকার হয়েছেন, বেজ্জতি হয়েছেন। সম্মানিত দর্শক মন্ডলী, এদিকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দেশে আসার জন্য প্রস্তুতি গ্রহণ করে ফেলেছেন। দর্শক, আমাদের দেশের সামনে কি হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমেরিকাতে যে হামলার প্রস্তুতি গ্রহণ করা হয়েছে, হামলা করা হচ্ছে, এই প্রসঙ্গে দেশের একজন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্যটি ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।